Hello friends, welcome to MH education lab. MH education ল্যাবে সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আমরা SLST life সায়েন্সের ফুল মক টেস্ট 1 শুরু করেছিলাম এবং আজকে আমরা করব SLST life সায়েন্সের ফুল মক টেস্ট 2। এবং আমরা চেষ্টা করব এখানে যে 60টা করে কোশ্চেন থাকে, 60টা কোশ্চেন একটা ভিডিওতে আমরা পসিবল নয় করা, মানে অনেক টাইম সাপেক্ষ, সেই জন্য আমরা চেষ্টা করব যতটা সম্ভব করা যায় মক টেস্টের 2 এর মধ্যে। যেমন মক টেস্ট 1-এ আমরা 60টার মধ্যে 30টা কোশ্চেন করেছিলাম। তো আজকে মক টেস্ট 2 এর কোশ্চেন পেপারটা আমি বলেছিলাম যে আমাদের মোট 60 বা 50টা মক টেস্ট আছে, তার মধ্যে প্রথম 32টি মক টেস্ট ইউনিট ওয়াইজ আছে। তো এই 2 নম্বর ইউনিটের আজকে কিন্তু 2 নম্বর মক টেস্ট হচ্ছে, যার টপিক হলো কর্ডেটস এবং যেমন সিলেবাসে আছে ক্লাসিফিকেশনস এবং তার সাথে যে স্পেশাল ফিচার্স আছে বিভিন্ন রকম, তো সেই সিলেবাসের উপরে কিন্তু করা হচ্ছে। অর্থাৎ এটা একেবারে এক ইউনিট টেস্ট, ঠিক আছে। এবং এখানে মোট 60টা কোশ্চেন আছে, চেষ্টা করব যতটা সম্ভব করার। এবং চলো কথা না বাড়িয়ে মক টেস্ট শুরু করি। এবং এই মক টেস্টটা তোমরা যদি ফলো করো, প্রচুর প্রশ্ন কিন্তু কমন পাবে এর। এবং আমাদের এই মক টেস্টের মূল বৈশিষ্ট্য আমরা বলেছিলাম আমাদের এক্সপ্লেনেশন, কারণ এক একটা কোশ্চেন করতে করতে আমরা কিন্তু যে এক্সপ্লেনেশনগুলো দেখব সেগুলো কিন্তু আরও প্রচুর ইনফরমেশন তোমাদের কাছে নিয়ে আসবে। এবং মানে তুমি যখন 50টা মক টেস্ট কমপ্লিট করবে, তোমার সিলেবাসটা কিন্তু 50 বার রিভিশন হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের পরবর্তী মানে কোশ্চেন আমরা চলে আসছি, তার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি। এই মক টেস্টগুলো আমরা প্রত্যেকটাই আমাদের যে পেড মক টেস্ট কোর্স সেখান থেকে কিন্তু নিচ্ছি, অর্থাৎ SLST life science 50 mock test, যার যেখানে যুক্ত হওয়া এখনও কিন্তু যুক্ত হওয়া যাচ্ছে এই মক টেস্ট সিরিজে। ভিডিওর ডেসক্রিপশন ফলো করতে হবে অথবা কমেন্ট সেকশনের প্রথম যে কমেন্টস আছে সেখানে ফলো করতে হবে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করেই কিন্তু আমাদের এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বাই নাও করলে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। খুব যত সম্ভব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কারণ পরবর্তীকালে এই মক টেস্টটা তোমরা যদি যুক্তও হও, পরবর্তীকালে কিন্তু সেই মক টেস্ট দেওয়ার টাইম পাবে না, কারণ এখানে 50টা মক টেস্ট আছে, ডিটেলসে আছে, ঠিক আছে। তো মক টেস্টের ফিচার্স আমি আর বলছি না, কারণ মক টেস্টের কোশ্চেন থেকেই কোশ্চেন নিয়ে আমি মানে প্র্যাকটিস করাচ্ছি তোমাদের। তো কী ধরনের প্রশ্ন আমরা রেখেছি সেটা কিন্তু তোমরা একটা অনুমান করতে পারবে। দেখো, প্রথম যে প্রশ্ন আছে এখানে, প্রথম প্রশ্ন, ঠিক আছে, প্রথম যে প্রশ্ন আছে, অ্যানিউরা বর্গভুক্ত কোন প্রাণীটি নিম্নলিখিত শ্রেণীভুক্ত? মানে যারা অ্যানিউরা পর্বের মধ্যে পড়ছে তারা কোন ফাইলামের মধ্যে পড়ছে সেটাই কিন্তু জানতে চেয়েছে। যেটা রেপটাইলসের মধ্যে পড়বে, নাকি অ্যামফিবিয়ান্সের মধ্যে পড়বে, নাকি ম্যামিলিয়ান্সের মধ্যে পড়বে, নাকি পিসেসের মধ্যে পড়বে। এই অ্যানিউরা যেটা, এই শ্রেণীটা কোন পর্বের মধ্যে পড়বে? ক্লিয়ার? তো এর সঠিক উত্তর কি হবে না, সঠিক উত্তর হবে দেখতে পাচ্ছ অপশান বি, অ্যানিউরা পর্বভুক্ত প্রাণীরা প্রত্যেকেই কিন্তু অ্যামফিবিয়ান্স, কারণ অ্যামফিবিয়ান্সের ক্লাসিফিকেশন যখন আমরা দেখবো তখন দেখবো তার মধ্যে অ্যানিউরা পড়ছে, এবং সেটা সম্পর্কে আমি একটু ডিটেলসে একটু পরে বলছি। দেখো, এখানে যে এক্সপ্লেনেশনটা দিয়েছে সেটা আমরা আগে দেখে নিই। অ্যানিউরা হলো কি না অ্যামফিবিয়ান্সের একটা অর্ডার, যার মধ্যে কি থাকে, ফ্রগ এবং টোডস থাকে, ঠিক আছে। তাহলে অ্যানিউরা কি, অ্যামফিবিয়ান্স যে একটা ফাইলাম আছে সেই অ্যামফিবিয়ান্সের মধ্যে কিন্তু পড়ছে। এবং এর বিষয়টা বোঝার জন্য কিন্তু আমি এখানে আমাদের যে স্মার্ট নোট সেটা ওপেন করে রেখেছি। দেখো, এই হলো ওভারঅল একটা কর্ডেটসের ক্লাসিফিকেশনের স্ট্রাকচার, ক্লিয়ার? তো এর মেন যে ফাইলাম সেটা আমরা বলছি কর্ডাটা, আগের কি আছে সেটা আমি দেখাচ্ছি না। তার মধ্যে যে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা আছে ফাইলাম মানে সাব ফাইলাম, ঠিক আছে? কোথা থেকে আসছে বিষয়টা একবার দেখে নাও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা লাস্ট এলাম সাব ফাইলাম ভার্টিব্রাটা, এবং তার মধ্যে অ্যাগনাথা এবং ন্যাথোস্টোমাটা, মানে কার থুতনি আছে কার নেই সেটার উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? এতদূর পর্যন্ত আমরা এলাম। তারপরে দেখো এই যে ডিভিশন আমরা পড়ছি ন্যাথোস্টোমাটা মানে জড ভার্টিব্রেট, যাদের জ আছে তাদের মধ্যেই কিন্তু সুপার ক্লাসে একটা পড়ছে পিসেস, সুপার ক্লাসে একটা পড়ছে টেট্রাপোডস, ক্লিয়ার? মানে যাদের চার অঙ্গ বিশিষ্ট আছে, চার পা বলছি না, চারটা অঙ্গ বিশিষ্ট আছে, সেই টেট্রাপোডসের যেটা সাব মানে সুপার ক্লাস আছে তার মধ্যে কিন্তু ক্লাস আসছে অ্যাম্ফিবিয়া, রেপটাইলস এবং ম্যামালস, ঠিক আছে? এবং অ্যাভিসটাও কিন্তু আছে, কিন্তু এটা সিলেবাসে নেই। তো এই হলো আমাদের মানে হায়ারার্কি আমি বলে দিলাম কিভাবে বিষয়টা আসছে। তাহলে অ্যামফিবিয়া যেটা আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ক্লাস, এবং অ্যামফিবিয়ান্সের মধ্যে যখন আমরা ক্লাসিফিকেশন করব, যখন তোমরা দেখবে উভয়চর প্রাণী বা অ্যামফিবিয়ান্স, তার যে ক্লাসিফিকেশনটা করবে, এবং এই যে নোটসটা দেখাচ্ছি এটা কিন্তু মক টেস্টের মধ্যে নেই, এটা আমাদের স্মার্ট নোটসের মধ্যে আছে, তো তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি এখানে দেখাচ্ছি। দেখো ফাইলাম আমি ডাইরেক্ট ধরছি Chordata, super phylum Vertebrata, super class হলো টেট্রাপোডা বা যেটা আমরা বললাম, এবং ক্লাস আমরা চলে আসছি কি অ্যামফিবিয়ান্স। এই হলো আগের স্ট্রাকচার। আর এই ক্লাস অ্যামফিবিয়ান্সকে আমরা অর্ডারে ভাগ করব, একটা অর্ডার, দুটো অর্ডার, তিনটে অর্ডার। প্রথম হলো অ্যানিউরা, যেটা কোশ্চেনে জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে। তারপরে হলো কউডেলা বা ইউরোডেলা, 2 নম্বর অর্ডারের মধ্যে পড়ছে, এবং তারপরে হচ্ছে অ্যাপোডা, ঠিক আছে, জিমনোস্পোনিয়া বা অ্যাপোডা, সেটা বলছে 3 নম্বর অর্ডারে আসছে, ক্লিয়ার? এই অ্যানিউরা কাদের মধ্যে পড়ছে তাহলে? অ্যামফিবিয়ার মধ্যে পড়ছে, অ্যামফিবিয়া ক্লাসের মধ্যে পড়ছে। এবং অ্যানিউরা মিনস কি? অ্যা মিনস অ্যাবসেন্ট, এন্ড নিউরা মানে হলো টেল, মানে তাদের কোনো অ্যাডাল্ট অবস্থায় কোনো টেল থাকে না, জাম্পিং লেগস থাকে, এবং উদাহরণ হলো ব্যাং, ঠিক আছে? সেটা হাইলা হতে পারে, বুফো হতে পারে, অথবা রানা টাইগ্রিস হতে পারে, ক্লিয়ার? এই হলো অ্যানিউরার মানে মোটামুটি মানে বিষয়বস্তু। এবং আমরা সেটা কিন্তু আমাদের যে মক টেস্ট 2 এর যে আনসার কি সেখানেও দিয়ে রেখেছি যে অ্যানিউরা কাদের মধ্যে পড়ছে, তাহলে অ্যামফিবিয়ান্স অর্ডারের মধ্যে পড়ছে। তাহলে অ্যামফিবিয়ান্স অর্ডারের হায়ার কি, মানে তার আগে কোথা থেকে আসছে, class, super class, sub class ইত্যাদি ইত্যাদি, সেটা কোথা থেকে আসছে সেটা আমি কিন্তু ইনিশিয়ালি একটু বলে দিলাম, ঠিক আছে। এবার এই অ্যানিউরার বৈশিষ্ট্য কি বলছে না, অ্যাডাল্ট স্টেজের টেল থাকে না। তুমি যখন ব্যাঙের কথা কল্পনা করো, ব্যাঙ যখন মানে লার্ভা অবস্থায় থাকে তখন কি হয়, ব্যাঙাচি থাকে, ব্যাঙাচির কিন্তু একটা লম্বা একটা লেজ থাকে, এবং যখন সে আস্তে আস্তে অ্যাডাল্টে হয়, মানে অ্যাডাল্টে পরিণত হয়, অরিজিনাল ব্যাঙের দিকে এগোয়, তার প্রথম বৈশিষ্ট্যই কিন্তু এই লেজগুলো খসাতে হয়, ঠিক আছে। লেজগুলো পুরোপুরি রিমুভ হয়ে গেলে তারপরে কিন্তু সে অ্যাডাল্ট হয়। এবং একটা strong hind limb for jumping থাকে, একটা মানে পিছনের পাটা, পিছনের যে পাটা থাকে সেটা কিন্তু খুব স্ট্রং হয়, পিছনের পাটা কিন্তু খুব স্ট্রং হয়। কেন না এটা জাম্পিংয়ে কিন্তু সাহায্য করে, ঠিক আছে, জাম্পিংয়ে কিন্তু সাহায্য করে। এই ব্যাঙের কিন্তু জাম্পিংয়ে জাম্পিংয়ে কিন্তু সাহায্য করে এই পিছনের পাটা, অত্যন্ত স্ট্রং হয়। এবং অ্যাকোয়াটিক লার্ভাল স্টেজ কিন্তু দেখা যায়, যেটা আমরা বলছি টেডপোল মানে ব্যাঙাচি। তাদের লার্ভাল স্টেজ কিন্তু মানে স্থলভাগে থাকে না, লার্ভাল স্টেজ কোথায় থাকে? জলভাগে থাকে, ঠিক আছে। এবং অ্যামফিবিয়ান্সের তিনটে অর্ডার আছে, একটু আগে আমরা দেখালাম, তিনটে অর্ডার্স কিন্তু এখানে আছে, যার মধ্যে অ্যানিউরা একটা আছে, ইউরোডেলা একটা আছে এবং একটা হলো অ্যাপোডা আছে। অতএব অ্যানিউরা যেটা অ্যামফিবিয়ান্সের শ্রেণীভুক্ত। তো এই হলো আমাদের প্রশ্ন এবং প্রশ্নের যে বিশ্লেষণ বা ব্যাখ্যা বা এক্সপ্লেনেশন, সেটা কিন্তু আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করেছি। আমরা চলে আসবো 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেনটা দেখে নাও কি বলেছে। বলছে নিচের কোন প্রাণীটি ইউরোডেলা শ্রেণীর অন্তর্ভুক্ত? ইউরোডেলার মধ্যে কারা পড়ছে? ইকথিওফিস না স্যালামেন্ডার না ফ্রগ না টোড? এই চারটের মধ্যে কারা ইউরোডেলার মধ্যে পড়ছে? দেখো ইউরোডেলার মধ্যে পড়ছে স্যালামেন্ডার পড়বে, স্যালামেন্ডার পড়বে। আমরা যখন অরিজিনাল ক্লাসিফিকেশনও করেছিলাম সেখানে আমরা দেখেছিলাম এই যে ইউরোডেলার মধ্যে কিন্তু স্যালামেন্ডার পড়ছে, ঠিক আছে, নেকচিউরাস পড়ছে, অ্যামফাইস্টোমা পড়ছে, অ্যাম্বাইস্টোমা পড়ছে। তো এইগুলো কিন্তু পড়ছে আমাদের ইউরোডেলার মধ্যে। এই নোটস আমার আর দেখার দরকার নেই, কারণ এই নোটস আমাদের স্মার্ট নোটসের মধ্যে আছে। আমরা যেটা দেখবো আমাদের মক টেস্টের যে মানে এক্সপ্লেনেশন ফাইল, সেখান থেকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। এটা আমি রিমুভ করে দিচ্ছি এই ফাইলটা, ওকে। চলো নেক্সট আমরা যেটা চলে আসছি 2 নম্বর প্রশ্ন, তাহলে কি উত্তর হলো? স্যালামেন্ডার। এবার দেখো ইউরোডেলা, ইউরোডেলা বা যেটা আমার নাম দিয়েছিলাম কউডেটা, ঠিক আছে, এটা হলো অ্যামফিবিয়ান্সের সেই অর্ডার যাদের প্রাপ্তবয়স্ক অবস্থায় লেজ থাকে। কারণ আমরা একটু আগে দেখেছি স্যালামেন্ডারের বডি, তাদের কিন্তু এরকম মানে বডির শেষে এরকম একটা লেজ থাকে, ঠিক আছে। এবং স্যালামেন্ডার যদি আমি বলি, এরা কিন্তু লম্বা দেহ এবং তাদের পুচ্ছযুক্ত মানে লেজ থাকে। ওয়াটার এবং ময়েস্ট টেরিস্ট্রিয়ালে কিন্তু পরিবেশ এরা থাকে, যেখানে মানে স্যাঁতস্যাঁতে একটা জায়গা বা জলযুক্ত জায়গা, সেখানে কিন্তু থাকে। এবং কিছু প্রজাতির দেখতে পাচ্ছ লাইফ সাইকেল কিভাবে হয় সেটাও কিন্তু দেওয়া আছে, মানে তাদের যে গিল লাইফ লং কিন্তু থাকে, সারা জীবন ধরে কিন্তু থাকে। তাহলে আমরা দেখেছি ফ্রগ এবং টোডস হলো অ্যানুরার মধ্যে পড়ছে এবং অ্যাপোডার মধ্যে কিন্তু ইকথিও ফিসও পড়ছে, ঠিক আছে, যেটা লিমলেস অ্যামফিবিয়ান্স আমরা বলছি। এবং সঠিক উত্তর আমরা কি বলছি, এটা ইউরোডেলা। এর সঠিক উত্তর হবে কি? ইউরোডেলা। ক্লিয়ার? অর্থাৎ 2 নম্বর যে প্রশ্নটা আমরা এখানে দেখলাম, 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কোন শ্রেণীটি ইউরোডেলার মধ্যে অন্তর্গত না স্যালামেন্ডার হলো সঠিক উত্তর, অপশন বি। 3 নম্বর প্রশ্ন আমরা চলে আসছি, নিচের কোন কোন অর্ডারটি টেস্টুডাইন্সের অন্তর্ভুক্ত? নিচের কোন অর্ডারটি টেস্টুডাইন্সের অন্তর্ভুক্ত? দেখতে পাচ্ছ ভ্যারানাস, ক্যালোটিস, টার্টেলস এবং ক্রোকোডাইলাস। টেস্টুডাইন্সের মধ্যে কারা অন্তর্ভুক্ত? এই চারটে প্রজাতির নাম দেওয়া আছে, স্পিসিসের নাম দেওয়া আছে, কারা অন্তর্ভুক্ত। আমরা কোশ্চেন নম্বর 3-তে চলে এলাম। কোশ্চেন নম্বর 3-র সঠিক উত্তর কী হবে একটু পর, একটু মানে এক্ষুনি দেখে দিচ্ছি তোমাদেরকে। তাহলে টার্টেলস, ঠিক আছে। তাহলে অর্ডার টেস্টুডাইন্স, এটা কিন্তু রেপটাইলসের একটা অন্তর্গত, অর্থাৎ রেপটাইলস যে ক্লাস আছে সেই রেপটাইলসের মধ্যেই কিন্তু অর্ডার আছে যেগুলো, তার মধ্যে একটা অর্ডার হলো টেস্টুডাইন্স। এবং এদের বৈশিষ্ট্য হলো বনি শেল থাকবে, ক্যারাপাস এবং প্লাস্টন, ওকে, দুরকম যে সেল থাকে উপরে এবং নিচে, সেই সেল থাকবে, কোনো রকম কিন্তু দাঁত থাকবে না। এবং কি মানে তার বৈশিষ্ট্য কিন্তু এখানে উল্লেখ করা আছে। টেস্টুডাইন্সের মধ্যে কারা কারা পড়বে? টার্টেল পড়বে, টর্টোইস পড়বে এবং ট্যারাপিনস পড়বে। ক্লিয়ার? এই হলো তাহলে সঠিক উত্তর। তাহলে আমরা কি বলছি, এই যে টার্টেলসের যে অর্ডার টেস্টুডাইন্স, তার অন্তর্ভুক্ত কিন্তু টার্টেলস হবে। আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমরা 4 নম্বর কোশ্চেন চলে আসবো, ঠিক আছে? 4 নম্বর কোশ্চেন আমরা চলে আসবো। 4 নম্বর কোশ্চেন কি আছে দেখে নাও। 4 নম্বর কোশ্চেন যেটা আছে যে প্রোটোথেরিয়া শ্রেণীর প্রাণীদের জন্য কোনটি সঠিক? প্রোটোথেরিয়া অ্যাকচুয়ালি কারা, মানে তাদের বৈশিষ্ট্যটা কি সেটাই জানতে চাওয়া হয়েছে। এটা কি অভিফেরাস হয়, নাকি এরা ডিম পাড়া ম্যামালস হয়, নাকি এটা মেটাথেরিয়ান মার্সোপিয়ানস হয়, নাকি এটা প্ল্যাসেন্টা যুক্ত ম্যামালস হয়, ঠিক আছে? তো কি হয় সেটা কিন্তু এখানে জানতে চেয়েছে। এরা ডিম পাড়ে নাকি বাচ্চা প্রসব করে, নাকি সে কাঙ্গারুর মতন সে থলের মধ্যে বাচ্চাটা নিয়ে ঘোরে, নাকি এর মধ্যে একটা প্রপার যে প্ল্যাসেন্টা, সেই প্ল্যাসেন্টার ফরমেশন হয়। প্রোটোথেরিয়া প্রাণীদের কোনটা বৈশিষ্ট্য, তার জন্য কোনটা সঠিক সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। এবং অপশান যেটা 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এগ লাইং ম্যামালস, মানে যে সমস্ত ম্যামালস তারা ডিম পাড়ে, ঠিক আছে, বাচ্চা প্রসব করে না, ডিম পাড়ে, তারা কিন্তু প্রোটোথেরিয়ার মধ্যে পড়ছে। যেমন কি প্রোটোথেরিয়া হলো কি এগ লাইং ম্যামালস, যেমন প্ল্যাটিপাস, ওকে, একাইডনা এবং প্ল্যাটিপাস হলো সঠিক উদাহরণ। এবং এদের বৈশিষ্ট্য কি, এদের ম্যামারি গ্ল্যান্ড থাকে, ঠিক আছে, বাট নিপিল থাকে না, মানে ম্যামারি গ্ল্যান্ড থাকছে বাট যে বাচ্চা দুধ প্রসব মানে খাবে তার জন্য যে নিপিল সাক করার জন্য যেটা নিপিল থাকে যেখান থেকে মানে ম্যামালসের অগ্রভাগে থাকে, সেই নিপিলস কিন্তু এদের থাকে না। ক্লোয়াকা থাকে, ঠিক আছে, এদের ক্লোয়াকাও থাকে, বাট অবিপারাস রিপ্রোডাকশন কিন্তু এদের হয়, অর্থাৎ এরা কিন্তু ডিম পাড়ে, ঠিক আছে, সরাসরি কিন্তু বাচ্চা প্রসব করে না। অবিপারাস যাকে আমরা বলছি egg retained inside but hatching within, এটি কিন্তু নয়, ক্লিয়ার। এবং মেটাথেরিয়া মানে কি মার্সুপিয়ান্স, মানে যাদের ওই থলের ভিতরে বাচ্চা নিয়ে করে। এবং প্লাসেন্টাল ম্যামালস, তো উন্নত শ্রেণীর মানুষ বা অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে যেটা দেখা যায় প্লাসেন্টার মধ্যেই যে এমব্রায়োটা ডেভেলপ করে সেটা কিন্তু ইউথেরিয়া মধ্যে পড়ছে, ক্লিয়ার। তো 4 নম্বর কোশ্চেন আশা করছি সব মানে ক্লিয়ার হয়ে গেছে। এবং 5 নম্বর প্রশ্ন আমরা কিন্তু আসবো। 5 নম্বর প্রশ্ন কি বলেছে আগে দেখে নিই। কোশ্চেন নম্বর 5, সিটাসিয়া বর্গভুক্ত প্রাণীর দৃষ্টান্ত কোনটি? ব্যাট, ডলফিন, হর্স না লায়ন, কোনটি উদাহরণ? দেখো প্রশ্ন কিন্তু এই ধরনের পড়বে, ঠিক আছে। 5 নম্বর কোশ্চেন আমরা যদি বলি তাহলে সঠিক উত্তর হবে ডলফিন। কেন ডলফিন উত্তর হচ্ছে তার বিশ্লেষণ কিন্তু এখানে দেওয়া আছে। অর্ডার সিটেসিয়া ফুললি অ্যাকোয়াটিক ম্যামালস, ঠিক আছে, যারা একদম পুরোপুরিভাবে জলজ, পুরোপুরিভাবে কিন্তু জলজ, পুরোপুরিভাবে জলজ কিন্তু ম্যামালস। এবং তাদের বৈশিষ্ট্য হলো কি, ব্লো হোল, ঠিক আছে, ব্লো হোল ফর ব্রিদিং, এদের একটা ব্রিদিংয়ের জন্য ব্লো হোল থাকে। কোনো রকম কিন্তু পিছনের কোনো রকম হাই মানে স্ট্রাকচার থাকে না, পিছনের পা জাতীয় কোনো কিন্তু স্ট্রাকচার থাকে না। হরাইজন্টাল টেল ফ্লুক্স থাকে এবং এদের যে একটা স্মুথ এবং হেয়ারলেস স্কিন থাকে, একদম মানে তুমি ডলফিনের গাটা চেষ্টা করো স্কিনটা দেখার মানে ভাবার চেষ্টা করো, কোনো রকম কিন্তু স্কিন থাকে না, একদম তেল তেলে, ঠিক আছে, একদম প্লেন ক্লিয়ার, যাতে তারা জলজ পরিবেশে থাকতে গেলে যাতে তাদের ওয়েট মানে এরকম ফিল না হয় যে তাদের গায়ে জল লেগে আছে ইত্যাদি, বা একটা ভারী ফিল হবে সেরকম, ঠিক আছে। তো এর সঠিক উদাহরণ কি, ডলফিন হতে পারে, হোয়েল হতে পারে এবং পয়েজ হতে কিন্তু হতে পারে, ঠিক আছে। ব্যাট যেটা আমরা বাদুড় বলছি, তারা কিন্তু সিরোপেট্রার মধ্যে পড়ছে এবং হর্স, লায়ন এরা কিন্তু টেরেস্ট্রিয়াল ম্যামালসের মধ্যে পড়ছে, ক্লিয়ার। 6 নম্বর কোশ্চেন আমরা কিন্তু একেবারে ব্র্যাঙ্কিওস্টোমার মধ্যে চলে আসবে এবং খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন একটা আসবেই। ব্র্যাঙ্কিওস্টোমার যে ফিল্টার ফিডিং প্রসেস আছে সেখান থেকে কিন্তু কোশ্চেন বারবার জিজ্ঞাসা করে। তো সেই কোশ্চেনটাই কিন্তু এখানে 6 নম্বর কোশ্চেনে জিজ্ঞাসা করা হয়েছে যে ব্র্যাঙ্কিওস্টোমাতে যে ফিল্টার ফিডিং সম্পূর্ণ হয় কিসের দ্বারা হয়, ঠিক আছে। একটা সম্পূর্ণ প্রসেস আছে যে কিভাবে ব্র্যাঙ্কিওস্টোমার মধ্যে ফিল্টার ফিডিং হচ্ছে, একটা হায়ারার্কি আছে যে প্রথমে খাদ্য এখানে জল সমেত খাদ্য এখানে যাচ্ছে, তারপরে এই অঙ্গে যাচ্ছে, তারপরে ওই অঙ্গে যাচ্ছে। তো সেটাই কিন্তু জিজ্ঞাসা করেছে ব্র্যাঙ্কিওস্টোমার মধ্যে ফিল্টার ফিডিং সম্পূর্ণ হয় কিসের মাধ্যমে। দেখো এর সঠিক উত্তর কি হবে না, যে সমস্ত অপশানগুলো দেওয়া আছে ফ্যারিঙ্গিয়াল যেটা গিল স্লিট থাকে তার মাধ্যমে কিন্তু হয়। তার বিশ্লেষণ কি না, ব্র্যাঙ্কিওস্টোমা যেটা আমরা বলছি অ্যামফিঅক্সাস, সেটা কি, সেটা হলো প্রোটোকর্ডেটস, ক্লিয়ার। এবং এর যে ফিল্টার ফিডিং পদ্ধতি সেটা কিন্তু খুব সংক্ষেপে এখানে বলা আছে যে প্রথমে ওরাল কিরি বা জল, ওরাল কিরির মাধ্যমে জল কিন্তু ফিল্টার হয় এবং তারপরে এন্ডোস্টাইলের মধ্যে যায়, মিউকাস তৈরি করে এবং ফ্যারিঞ্জিয়াল গিল স্লিট যেটা সেটা কিন্তু জল ছেঁকে ফেলার প্রধান কাজ সেখানে কিন্তু হয়। এই যে ফ্যারিঞ্জিয়াল গিল স্লিট মানে জল ছেঁকে ফেলে মেন খাবারটা কিন্তু নেয় এবং মিউকাসে কি হয়, সেই খাদ্যকণাগুলো কিন্তু মিউকাসে আটকে দেয় এবং সেখান থেকে কিন্তু তাদের খাদ্য মানে গ্রহণ করার প্রসেসটা সম্পূর্ণ হয়, ক্লিয়ার। তো 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এইভাবে কিন্তু আমরা তো মানে চেষ্টা করছি এইভাবে বলার। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন আমরা কিন্তু চলে আসবো। 7 নম্বর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, 7 নম্বর কোশ্চেন অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ, ক্লিয়ার। 7 নম্বর কোশ্চেন কি আছে না, ফ্রগ ইন্টিগুমেন্টারি ডেরিভেশনের উদাহরণ, ফ্রগ ইন্টিগুমেন্টারি ডেরিভেশনের উদাহরণ কি, ফ্রগ ইন্টিগুমেন্টারি ডেরিভেশনের উদাহরণ কি, হেয়ার, ফেদার্স, মিউকাস গ্ল্যান্ড এবং হর্ন। এই চারটের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? চারটের মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? চারটের মধ্যে সঠিক উত্তর হবে তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বর ফ্রগ স্কিনের কি থাকে, থিন। ফ্রগের স্কিন কেমন সেটাকে বলো। ফ্রগের স্কিন হলো ফ্রগের স্কিন হলো দেখো যে ফ্রগ ইন্টিগুমেন্টারি ডেরিভেটিভের উদাহরণ কি না মিউকাস গ্ল্যান্ড, ঠিক আছে। দেখো ফ্রগের স্কিনটা কেমন, থিন, ময়েস্ট এবং গ্ল্যান্ডুলার। স্কিনে কি কি থাকে? মিউকাস গ্ল্যান্ড থাকে, পয়জন গ্ল্যান্ড থাকে, ইত্যাদি ইত্যাদি থাকে। আর দেখো এখানে কি কি থাকছে আমরা একবার জানার চেষ্টা করছি, ফ্রগের হেয়ার, হর্ন বা ফেদার কিন্তু থাকে না, ঠিক আছে। তো ইন্টিগুমেন্টারি ডিভাইস কিন্তু স্কিন থেকে উদ্ভূত সব গঠন, মানে ইন্টিগুমেন্টারি ডেরিভেটিভস মানে কি, যারা মানে যে সমস্ত অঙ্গগুলো আমাদের স্কিন থেকে তৈরি হচ্ছে, ঠিক আছে, স্কিন থেকে হেয়ার তৈরি হতে পারে বা অন্যান্য যে অঙ্গগুলো তৈরি হতে পারে। বাট ব্যাঙের ক্ষেত্রে যে কী হয়, ব্যাঙের ক্ষেত্রে আমরা কি দেখব, ইন্টিগুমেন্টারি অর্গানের মধ্যে কিন্তু এদের হেয়ার থাকে না, ফেদার থাকে না, হর্নও থাকে না, অনলি মিউকাস গ্ল্যান্ড কিন্তু থাকে। তো আমরা তার উদাহরণ কিন্তু 7 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর কিন্তু আমরা মিউকাস গ্ল্যান্ডই বলবো, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন, ম্যামালসের ক্ষেত্রে নিচের কোনটি ইন্টিগুমেন্টারি ডেরিভেটিভস নয়? ম্যামালসের ক্ষেত্রে চিন্তা করো, নেল তো তাদের থাকে, স্কেল, হর্ন এবং ফিদার, এর মধ্যে কোনটা মানে নয়, কোনটা থাকে না সেটা কিন্তু জানতে চেয়েছে। ফিদার, ঠিক আছে। ম্যামালসদের ক্ষেত্রে কিন্তু নিচের কোনটি ইন্টিগুমেন্টারি ডেরিভেটিভস হয়? ফিদার। ফিদার বা পাখনা যেটা বলছি সেটা কিন্তু অনলি অ্যাভিসদের থাকে, পাখিদের ক্ষেত্রে, ম্যামালসদের কিন্তু থাকে না। ম্যামালসদের ইন্টিগ্রেটরি ডেরিভেটিভস কি? হেয়ার, নেলস, গ্ল্যান্ডস থাকে, হর্নস থাকে, ক্লস থাকে, স্কেল থাকে, ঠিক আছে, স্কেলও কিন্তু থাকে, বাট ফিদার কিন্তু থাকে না। ফিদার হলো বার্ডসের একটা এপিডার্মাল একটা ডেরিভেটিভস, তাই ফিদার কিন্তু ম্যামালসদের নয়। আজকে আমরা কিন্তু বেশি কোশ্চেন করবো না, অনলি 10টা কোশ্চেন করবো। মানে আমার একটু শরীরটা একটু অসুস্থ লাগছে, সেই জন্য কিন্তু আমি বলছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই জন্য দেখছো আজকে ভিডিওর ভয়েসটাও একটু কম আছে, ঠিক আছে। তো 9 নম্বর কোশ্চেন আমরা কিন্তু দেখে নেবো, লাংফিশ কোন ধরনের অ্যাসেসরি মানে রেসপিরেটরি অর্গান ব্যবহার করে? লাংফিশ কোন ধরনের অ্যাসেসরি রেসপিরেটরি অর্গান ব্যবহার করে? Buccal cavity, air bladder, true lungs নাকি স্প্রিকেলস, কোনটা ব্যবহার করে? ARO বা অ্যাসেসরি রেসপিরেটরি অর্গানস হিসেবে আমাদের লাংফিশ, ক্লিয়ার। 9 নম্বর প্রশ্ন যদি আমরা বলি, এর সঠিক উত্তর কিন্তু কি হবে না, ট্রু লাংসের মাধ্যমেই কিন্তু তারা রেসপিরেশন করে, এবং লাং ফিক্স যেটা আমরা বলছি প্রোটোটেরাস এবং লেপিডোসাইরেন, ওকে, এরা যে আছে তারা কিন্তু ব্রিথ যেটা শ্বাস প্রশ্বাস চালায়, তারা কিন্তু ট্রু যে লাংস আছে একদম অরিজিনাল যে ফুসফুসের মতন সেই স্ট্রাকচারের মাধ্যমে কিন্তু করে। সেখানে কিন্তু লাংসের কেমন হয়, একটা স্যাক লাইক কিন্তু তাদের লাংস থাকে, ভার্টিক্যাল কিন্তু আউটগ্রোথ থাকে এবং ইসোফেগাসও কিন্তু এখানে উপস্থিত থাকে, ঠিক আছে, ইসোফেগাসও কিন্তু উপস্থিত থাকে। তো একটা ট্রু লাংসের মাধ্যমে কিন্তু এরা মানে শ্বাস প্রশ্বাস চালায়। এবং এদের অ্যাডাপ্টেশন কীভাবে হয় দেখো, ড্রাই সিজন এবং দেওয়া আছে দেখতে পাচ্ছ যে ইয়ার ব্রিদিং কীভাবে করে, এবং বাকি যে অপশানগুলো দেওয়া আছে এয়ার ব্লেডার, তারা কিন্তু বনি ফিশটা কিন্তু করে, তারা লাং ফিশটা করে না, বাক্কাল ক্যাভিটির মাধ্যমে কিন্তু অ্যাম্ফিবিয়ান্সরা করে, এবং স্প্রিকেলসের মাধ্যমে কিন্তু শার্কটা করে, ঠিক আছে। তো এখানে কিন্তু সঠিক উত্তর আমাদের হয়ে গেল 9 নম্বর প্রশ্নের মানে ট্রু লাংস। 10 নম্বর প্রশ্ন আমরা করবো এবং এটা কিন্তু শেষ প্রশ্ন করব, আজকে বেশি প্রশ্ন আমি করতে পারছি না, ক্লিয়ার।
রেপটাইলসদের প্রধান শ্বসন অঙ্গ কোনটা? রেপটাইলসটা কার মাধ্যমে শ্বাসকার্য চালায়? স্কিন, লাংস, গিল না স্প্রেকেলস? এর সঠিক উত্তর হবে, দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর হবে লাংসের মাধ্যমে। রেপটাইলসটাও কিন্তু লাংসের মাধ্যমে করে এবং রেপটাইলসটা হলো কি obligate air breath, obligate air breath করে এবং অনলি লাংস কিন্তু এদের রেসপিরেশনে সাহায্য করে। এখানে কিন্তু স্কিন এবং গিল এর কোনো ভূমিকা নেই, ঠিক আছে। স্কিন রেসপিরেশন কারা করে? অ্যাম্ফিবিয়ান্সরা করে এবং স্প্রেকেলসের মাধ্যমে কিছু ফিশ এবং কিছু ইনসেক্ট কিন্তু করে। তো এই ছিল কিন্তু আজকের আমাদের মক টেস্ট 2 এর মধ্যে, মক টেস্ট 2 এর মধ্যে 10টা প্রশ্ন আউট অফ 60 কোশ্চেন, ঠিক আছে। বাকি 50টা কিন্তু করাতে পারলাম না, কিছু কোশ্চেন আরও করানোর ইচ্ছা ছিল কিন্তু একটু সমস্যার জন্য কিন্তু আমি করাতে পারছি না। তো যারা মক টেস্ট নিতে চাও তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে কিন্তু আমাদের 50টা মক টেস্টের সংগ্রহ করার লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.